আমি বলছি দাঁড়াও। কালা না বোকা, একবার বললাম না যে আমি নিজে গিয়ে নিয়ে আসবো, তুমি যাও এখান থেকে।
পায়রা, ওই দেখো চলে গেল
পায়রা?
পায়রা।
আরে কি নির্লজ্জ তুমি! আমি বারণ করা সত্ত্বেও এভাবে ঘরে ঢুকে পড়লে যে।
আমি নির্লজ্জ? আরে তুমি পায়রা দেখছিলে, মন দিয়ে আর ব্যস্ত ছিলে, তাই আমি ভাবলাম যে রুমে এসে দেখি যে এখানে ছবিটা কার। দাও।
পায়রা তো আমি দেখিনি, কিন্তু খুব চালাক বাঁদর একটা দেখে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা, কোথায় বাঁদর? আমি তো দেখতেই পাচ্ছি না। বাঁদর, বাঁদর।
এই যে বাঁদরটা, পুজোর জন্য এখন দেরি হচ্ছে বলে তাই, না হলে ভালো করে মজা দেখাতাম। সরো।
আরে আরে আরে, এত তাড়াহুড়ো কিসের ম্যাডাম যাওয়ার? দাঁড়ান, যাওয়ার আগে ছবিটা তো একবার দেখিয়ে যান। আরে ডাক্তারের ছবিটা দেখান, কেমন লাগছে ওনাকে একবার দেখি। কই দেখি। আরে দাও না, কি করছো কি? দাও।
না না, ছাড়ো আমায়, যেতে দাও না।
আরে কি করছো কি? আরে একবার দেখবো, দাও না। কই ছবিটা দেখাও আমাকে, ছবিটা দেখবো।
আমি বললাম না, না, তুমি তোমার পেছনেই পড়ে গেছো, যেতে দাও আমায়।
আমি ছেড়ে দেবো, আগে ছবিটা দেখাও, ছবিটা দেখবো আমি।
ওই দেখো।
এটা কি করলে?
কি অসভ্য তুমি, তোমার জন্য আমার ফটো পড়ে গেল নিচে।
আমি অসভ্য? এটাকেই বলা হয় অতি চালাকের গলায় দড়ি।
মানে কি? হ্যাঁ,
মানে হলো, আমার তো সন্দেহ হয়েছিল ওই ছবিটা ডাক্তারের নয়। আমি এখন জেনে গেছি ছবিটা কার। আমি নিচে গিয়ে ছবিটা নিয়ে আসবো আর তোমার সব ভান্ডা ফাঁস করে দেব, তোমার মুখোশ খুলে দেব।
দাঁড়াও, ব্যাস এবারে নাটক করা বন্ধ করো তুমি।
নাটক? কোন নাটক ম্যাডাম? আমি তো ছবিটা দেখতে এসেছি আপনার ভান্সের, মানে আপনার প্রিয় ডাক্তারবাবুর। আমি এটাকে কি করে ফেলে দিতে পারি? যদি কেউ নিয়ে চলে যায়, এটা আমি হতেই দেব না, একদমই না।
আমি আমি করে নেবো, আমি করে নেবো,
আরে কিন্তু একবার দেখে তো নি।
দেখো, প্রথমে এই হাঁড়িগুলোর মধ্যে মাটি আর ভালো মতো সার দেওয়া হবে, তারপর এর মধ্যে বীজ বপন করা হবে, ঠিক আছে?
আমি আছি তো, আমি করে দেবো।
আরে না না, তুমি রেডি হয়ে এসেছো, তোমার শাড়ি নষ্ট হয়ে যাবে। এই আবির আছে তো, আমি আর আবির দুজনে মিলে করব।
হ্যাঁ অবশ্যই কাকা, শুভ কাজে দেরি কিসের, আমি আছি তো, আমি করে দিচ্ছি। এই কাজের সঙ্গে ভান্সের ছবিটাও দেখে নেব।
আরে চলো ভাই, চলো চলো, তাড়াতাড়ি করো, চলো আবির চলো।
জানেন দিদি, আমার না ফোনটা খুঁজে পাচ্ছি না, একবার ফোন করে দেখুন না।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি করছি।
হ্যাঁ
The number you're trying to reach is switched off.
তোমার ফোন তো সুইচ অফ বলছে।
এক মিনিট, ফোনটা দিন না, আমি একবার ট্রাই করি প্লিজ। লাগছে না দিদি।
হে মা জগদম্বা, সাহেববাবু যেন ছবিটা না পান। কি করি আমি? ওখান থেকে সরে যাও। ও মাই গড, এটা একদম stress buster. This was so much fun.
আরে আরে, এইসব কি করলে তুমি? সুস্থ আছো তো তুমি?
আমার কি হবে? আমি তো হাঁড়ি ফাটানোর অনুষ্ঠান পালন করলাম, আবার কি?
সব প্ল্যান ভেস্তে গেল। আরে এই নিয়মটা পুজোর শেষ দিনের নিয়ম, প্রথম দিনের নয়।
এ বাবা, আমার মনে হলো যে আজ সেটা এটা আম সরি।
বিধির আবার কি হলো? এ তো এই সমস্ত নিয়মকানুন জানে, ও মিথ্যে বলছে কেন?
আমার ফোন।
আবির, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি আমি ঠিক আছি।
এক মিনিট, ওটা কি তুললে তুমি? দেখি, কি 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 তুললে তুমি? দেখি,
হিরে পান্না ছিল না এখানে, আমার ফোন ছিল, এই ভাঙা ফোন, ওটাই তুলছিলাম ব্যাস।
তোমার ফোনটা এখানে কি করে এলো?
আমি কি করে জানবো কোত্থেকে এসেছে? কোন একটা শয়তানের কাজ এসব, শাস্তি ওকে পেতে হবে বলে দিলাম।
দেখো, সবকটা হাঁড়ি তো ভেঙে গেল। এবার নতুন হাঁড়ি না আসা পর্যন্ত পুজো হবে না।
হ্যাঁ চলো চলো চলো।
পেয়ে গেছে ফটো? মনে হয় আমার প্রিয় বিরাজের ফটো দূরে কোথাও গিয়ে পড়েছে। Such a waste of time. এক কাজ করো, এই সব কিছু তাড়াতাড়ি পরিষ্কার করাও, হোটেল লাইসেন্সের লোকেরা চলে আসবে এক্ষুনি, তাই নিজেকে ঠিক করো। ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমাকে ক্ষমা করে দিন। আমি তো সাহেববাবুকে আটকাচ্ছিলাম যাতে ছবিটা না দেখেন, কিন্তু আমার ভুলের জন্য আপনার আপনার ফোন ভেঙে গেল।
তোমার কি দরকার ছিল ওর ছবিটা থালার মধ্যে রাখার? তুমি কেন বুঝতে পারছো না ও একটা সুযোগ খুঁজছে তোমার মুখোশ খুলে দেওয়ার? তোমার এইসব ভুলভাল কাজের জন্য আমার ফোনটা ভেঙে গেল আর আমাদের সমস্ত প্ল্যান নষ্ট হলো।
কি প্ল্যান?
আমি ফোনটা করুণা দেবীর রুমে রেখেছিলাম যাতে সব রেকর্ডিং হয়ে যায়, তাহলে সবকিছু ধরা পড়ে যেত। আর আমি শিওর যে আমার কাজ হয়েও যেত। আর হোক বা না হোক, ফোনটা করুণা দেবী ওখানে রেখেছিলেন, কিন্তু তোমার জন্য ওদের মুখোশ খুলে দেওয়ার সুযোগটা চলে গেল। তোমার জন্য আমার মিশনটা সাকসেস হলো।
মিশন? কোন মিশনের কথা বলছেন আপনি?
আরে বাবা, মিশন বিধি, তুমিও না ওদের মুখোশ খুলে দেওয়ার মিশন। তোমার স্বামীর চক্করে সবকিছু ভুলে গেলে?
আমি কিচ্ছু ভুলিনি। ডাক্তার ম্যাডামের সত্যিটা তো সবার সামনে আসবে। ওনার এই লোভী মানসিকতাই ওনাকে ধরা দেওয়া হবে।
তাহলে ঠিক আছে, ওনার লোভই ওনার সবচেয়ে বড় শত্রু হবে।
So outdated ma'am. যদি আপনার লাইসেন্স চাই, so we have to do a lot of changes. সর্বপ্রথম তো প্যালেস অফ স্টে এর কনসেপ্টটাই চেঞ্জ করতে হবে।
দেখুন
ম্যাডাম, আপনি ছেড়ে দিন, আমি আমি কথা বলছি। দেখুন, আমি জানি আপনাদের এই কনসেপ্টটা একদমই পছন্দ হয়নি, আমি জানি যেটা আপনাদের খারাপ লেগেছে, কিন্তু আমাদের কাছে এটা কোনো হোটেল নয়, এটা পূর্বপুরুষদের জায়গা। এখানকার এরিয়া আদিবাসীদের, ওনাদের সংস্কৃতি, ওনাদের শিল্প, অনেক কষ্ট করে এই কাজটা ওনারা করেছেন, বিশেষ করে এই মহলটাকে। তাই এটা চেঞ্জ করে আপনাদের হোটেল করার পারমিশন আমি দিতে পারবো না।
প্রস্তাবটা ভালো, কিন্তু কনসেপ্ট সেই ফ্লপ অ্যান্ড ওল্ড, সেই জন্য লাইসেন্স আমি তো দিতে পারছি না।
উনি তো ঠিকই বলছেন, আমাদের ওনার কথা শোনা উচিত।
আমাদের যা করার আমরা করে নেব। আপনি এখানে কি করছেন?
আমি এখানে কি করব? মিটিং অ্যাটেন্ড করছি, আর কি করব? আর এই প্রজেক্টে তো তোমার ফ্যামিলির ফিফটি পার্সেন্ট শেয়ার আছে, আর তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অধিকার তো আমারও আছে।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নয়, জিরো পার্সেন্ট। আপনাকে অনেক আগে আপনার অংশীদার থেকে বাদ দিয়ে দিয়েছি আমি। Please leave.
দেখুন মিস্টার তোমার, এখানকার আদিবাসীদের নিয়ে কারোর কোনো ইন্টারেস্ট নেই। মানুষ মডার্ন আর্কিটেকচার আর কমফোর্ট চায়। আপনার রাজমহলে পিএইচডি করার জন্য কেউ আসবে না, সেই জন্য আমরা লাইসেন্স দিতে পারছি না। Thank you so much.
এক মিনিট, এটাকে আপনারা আউটডেটেড বলে রিজেক্ট করছেন? অদ্ভুত ব্যাপার। দেশ তো এগিয়ে গেছে, কিন্তু দেশবাসীরা আজও পিছিয়ে রয়েছে। আমাদের আদিবাসীরা এই রাজ্যের খুঁটি, আর ওদের ওপর আমাদের গর্ব হয়। আর যখন বলাই হচ্ছে তখন আমি আপনাদের এই এরিয়ার ঐতিহ্য আর এখানকার হেরিটেজের সম্বন্ধেও বলছি আমি। উনি হলেন আলোকনাথ তোমার। ওনার ব্যাপারে যতই বলি আমি, যতই ওনার প্রশংসা করা যাক কম হবে। উনি শুধুমাত্র স্কুল, কলেজেস, হসপিটালসই নয়, বরং রোডস, ট্রান্সপোর্টস আর পার্কস এই সব কিছু বানিয়েছেন। উনি একজন রাজা নন, একজন পিতার মতো প্রজাদের খেয়াল রেখেছেন। সত্যি বলতে কি, he is a king of all hearts. এটাকে অনেকের পিছিয়ে পড়া গ্রাম বলে মনে হয়। এখানে আরও একজন এমন হিরো ছিলেন যার গল্প এখন আপনাদের বলতে চলেছি আমি।
উনি হলেন আদিনাথ তোমার। উনি সেই রাজাদের মধ্যে একজন যারা অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন, যারা সতী প্রথার মতো কুপ্রথাকে সমাজ থেকে দূর করেছেন। না জানি কত নিষ্পাপ নিরপরাধ মেয়েদের বাঁচিয়েছেন ওনারা। তাহলে বলুন, আপনাদের কেমন লাগলো আমাদের এই বার্মের শহর, যেটা গড়ে উঠেছে আমাদের ট্রাইবাল আর এখানকার রাজারাজদের জন্য?
Wow, so exciting! We are ready to give licence for the palace and stay.
Yeah তামিসিয়া, আমরা আপনার এই প্রজেক্টের জন্য লাইসেন্স দিতে রাজি আছি।
Thank you, thank you so much. Please have a seat. এর পরের বার আমাকে আটকানোর চেষ্টা করবে না, কারণ আমি তোমার অশিক্ষিত বিধি নই। আমি সিয়া রঘুবংশী, আর বিজনেস ডিলিং আমার চেয়ে বেশি ভালো আর কেউ জানে না। এবার নিশ্চয়ই বিশ্বাস হয়েছে তোমার যে আমি হলাম সিয়া, তোমার বিধি নই।
কিন্তু মিস সিয়া, শুধুমাত্র লাইসেন্সটা নিলে কি হবে? আপনি কাস্টমার্সদের প্যালেস অবধি নিয়ে আসবেন কি করে? ওই ভূতের গুজবটা শোনার পর লোকেরা তো কেউ এখানে আসতেই চায় না।
তার জন্য একটা সলিউশন আছে আমার কাছে। আমাদের হোটেলটাকে সবার নজরে আবার আনার জন্য আমি চাই শিব পার্বতীর একটা ডান্স রাখা হোক। আর এখন এখানে গঙ্গার পূজাও চলছে, হতে পারে যারা আসবেন তারা এসব দেখে ভূতের বিষয়টা ভুলে যাবেন।
ওয়াও, অসাধারণ, what an idea.
আপনারা প্লিজ এখন কোথাও যাবেন না, আমরা স্পেশালি আপনাদের জন্য এখানকার বিশেষ খাবার বানিয়েছি, সো প্লিজ একটু খেয়ে যাবেন। সেক্রেটারি, যাও সব ব্যবস্থা করো, গো।
ঠিক আছে ম্যাম।
পালা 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 পালা।
যদি ডাক্তারবাবু আপনি আমার চিকিৎসা এইভাবে করতেন, অন্তত উঠে হাঁটাচলা করে গাছে জল তো দিতে পারতাম। কিন্তু এখন তো এই হুইল চেয়ারে বসে বসে এই ফুলগুলোকে দেখেই জীবন কাটাতে হবে।
চিন্তা করবেন না, এখনো আমার অনেক টেকনিক বাকি আছে।
স্যার, সিয়া ম্যাডামের জন্য একটা লেটার এসেছে।
আরে তরুণা দেবী।
করুণা।
হ্যাঁ হ্যাঁ, করুণা দেবী, আমি আমার ফেভারিট গেমের লাস্ট লেভেলে, আপনি এই লেটারটা পড়ে দেবেন প্লিজ?
কেন নয় বাবা, হুইল চেয়ারে বসে বসে আমার তো আর কিছু কাজও নেই।
ওনাকে দিয়ে দাও।
দাও আমাকে দাও।
Thank you.
আরে এই যে ডাক্তার, এ তো মনে হচ্ছে কোনো কোর্টের লেটার। তোমার কোনো পেশেন্ট আবার নোটিশ পাঠায়নি তো? এটা তো সিয়া রঘুবংশীর নামে। এতে লেখা আছে যখন ও পঁচিশ বছর পূর্ণ করবে, ও নিজের জন্মদিনে ওর বাবা মায়ের সমস্ত সম্পত্তির একমাত্র অধিকারী হবে। পুরো দুশো কোটি।
লেগে গেছে জ্যাকপট, জিতে গেছে। এটাই তো জ্যাকপট, লেগে গেছে জ্যাকপট। এই জন্যই আমি তাড়াতাড়ি সিয়াকে বিয়ে করতে চাইছি। একবার দুশো কোটি অ্যাকাউন্টে এসে গেলে ডাক্তারিকে টাটা বাই বাই বলে একদম আরামপ্রদ জীবন কাটাবো। এরকম বড়লোক বউকে পাওয়ার পর জলও আমি সোনার গ্লাসে খাবো। আপনি আমাকে তাড়াতাড়ি আশীর্বাদ দিন যেন আমাদের জলদি বিয়েটা হয়ে যায়। আরে আপনি আশীর্বাদ দিতে বড় কার্পণ্য করেন, দিন না আশীর্বাদ। এটা আমাকে দিয়ে দিন, আমি এখন বিয়ের প্রস্তুতি নিই। ট্যা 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 ট্যা।
ও মা, সিয়া তো সোনার ডিম পাড়া হাঁস, আর সেই মেয়ে এই বাঁদরের গলায় মালা দেবে। আরে এই মেয়েকে তো আমার পরিবারের বৌমা হতে হবে, ওর বিয়ে তো আমার ছেলের সঙ্গে হবে।
এখানে এসব কি করছো কি তুমি? খাবারের মধ্যে কি মেশাচ্ছিলে তুমি?
তুমি দেখতে পাওনি ওখানে বাইরে আমাকে এই প্রজেক্ট থেকে বের করে দিয়েছে। যদি আমি এই প্রজেক্টে না থাকি তাহলেই এই প্রজেক্টটাকে আমি নষ্ট করে দেব।
কত ছোট চিন্তা ভাবনা তোমার।
Thank you so much. খাবার কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে।
আবির, আবিরকে কোথাও দেখতে পাচ্ছি না। আমি ওনার ব্রত ভাঙব। আজকে আমার জায়গায় উনি নিজে আজকে ব্রত রেখেছেন। বেচারা সকাল থেকে না খেয়ে আছেন।
উপোস তো আমিও করেছি সাহেববাবুর জন্য, আর ওনার হাতেই উপোস ভাঙতে হবে। আমি কি এত বড় ঝুঁকি নেব?